হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রীতি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে এত এত ভালোবাসা। এখন মোটামুটি হচ্ছে সকাল 8:55, আর এখন এই মুহূর্তে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম আমার ডিউটিতে। আসলে আজকে আমাকে রাজা দিতে চললো, তার কারণ হচ্ছে আজকে আমার ডাবল ডিউটি আছে, তাই আমি বলেছিলাম যে একটু দিয়ে এলে ভালো হয়, একটু আমি লেট করে বেরোবো। তো ডিউটি পৌঁছেই দেখি আজকে আমাকে ডিউটি দিয়েছিল এসআইসিউতে, মানে সেমি আইসিইউ। আসলে সেখানে আজকে একটা স্টাফ কম ছিল তো, তাই আমাকে দিয়েছিল। তবে গিয়ে আজকে তেমন কিছু ব্যস্ততা ছিল না। তবে ডিউটির বেশ কিছুক্ষণ সময় যাওয়ার পর এত পরিমাণে আজকে ব্যস্ত হয়ে গেছি সেটা ধারণার বাইরে। জানো তো, মাঝে মধ্যে যখন এরকম হয় যে ডাবল ডিউটি পড়ে, মনের মধ্যে সারাক্ষণ ধরে শুধু ভাবি যে আমার ডবল ডিউটিটা ঠিক কীভাবে কাটবে। কিন্তু যখনই যেই ডিউটিতে পৌঁছে যাই, কোথা থেকে যে এত এনার্জি চলে আসে সত্যি বলছি একদমই বুঝতে পারি না। বিশ্বাস করো, কখন যে ডিউটিতে জয়েন করি আর কখন যে ডিউটি থেকে বেরোই সেটা আসলে এই যে রোগীদের সাথে এত সুন্দর হেসে খেলে কাটিয়ে দিই, একদমই দিন যায় না জল যায়, আর কোন দিক থেকে যে দিন জল যায় সেটাও বোঝা যায় না। তবে আজকে জানো তো বেশ কঠিন হয়েছিল ডিউটিটা। কিছুক্ষণ ফ্রি থাকলেও তারপর থেকে মানে মোটামুটি 11টার পর থেকে এত বেশি ব্যস্ত আমরা সকলে হয়ে পড়েছিলাম, সকালে আজকে একটু চাটাও জোটেনি। আসলে 11টা অবধি অপেক্ষা করছিলাম কখন ডক্টর রাউন্ড দিতে আসবে, তারপর একটু চা খেতে যাব। কিন্তু কপালে চা জোটেনি তো কী হয়েছে গো, ভগবান এই দেখো আমাদের জন্য একটু নিজেই মিষ্টি পাঠিয়ে দিয়েছে।
এখন মোটামুটি 2:30 বাজছে, এরপর যাব হচ্ছে গিয়ে খেতে। আজকে এত বেশি ব্যস্ত, চা খাওয়ার সময়টুকু পাইনি। চলো গিয়ে আগে একটু খেয়ে আসি।
হয়ে গেল।
সেই স্বাদ, সেই। চলো আগে খাওয়াটা শেষ করি।
এখন সন্ধে 6টা, আমার ফার্স্ট হাফের ডিউটি শেষ হয়ে গেছে, এরপর শুরু হবে সেকেন্ড হাফের ডিউটি। হ্যান্ডওভার নিয়ে একটু বাইরে গেছিলাম আর এসে দেখি ওমা কী হারে বৃষ্টি। যাই হোক, তবে একটুখানি রুমে গেলাম একটু ফ্রেশ হওয়ার জন্য, কারণ সারাদিন ধরে যে ডিউটিটা করেছি সেটার ক্লান্তিটা কোথায় যায় বলো তো। সেই চোখ মুখ একদম কিন্তু লোকে দেখেই বুঝতে পেরে যাবে যে এ ফ্রেশ নয়। ডাবল ডিউটি করি আর যাই ডিউটি করি না কেন, আমাকে তো মানুষের সামনে নিজেকে একটু ফ্রেশ রাখতেই হবে, তাই না? মানুষ বা আদার্স কেউ তো বুঝবে না আমার চোখ মুখ দেখে এরকম কেন লাগছে। আর আমাকেই যদি এরকম অর্ধেক রোগী রোগী লাগে তাহলে কী করে কী হবে বলো তো? তাহলে আমি নিজে কীভাবে রোগী সামলাবো সেটা যাই হোক, চলো একটু বেশ ভালো করে ফ্রেশ হয়ে নি। ভীষণ চোখ মুখগুলো জ্বালা করছে, কি বলবো তোমাদেরকে। মানে সারাদিন ডিউটি করার পর না চোখ জ্বালাটা ভীষণ হয়, কেন কি জানি। আসলে মনে হয় সারাদিন লিখতে লিখতে এরকম হয়, হাত ব্যথার থেকে বেশি যেন চোখ জ্বালা হয়। তবে ফ্রেশ হয়ে গিয়েছি, একটু মুখ হাত পাগুলো বেশ ধুয়ে নিয়েছি ভালো করে।
আমি পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি, এরপর যাব সেকেন্ড হাফের ডিউটি করতে। আসলে ডাবল ডিউটি করতে ভীষণ কষ্ট হয় গো, ভীষণ কষ্ট হয়। কিন্তু সারা দিনটা আজকে যেভাবে ব্যস্ত গেল, প্রার্থনা করছি যেন নাইটটা যেন একটু ঠিকঠাক যায়। যাই হোক, চলো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। তোমরা সকলে অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। Thank you so much. আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে।